কৃষক বন্ধু, বর্ষাকালে সবজি চাষ করতে গেলে আমাদের বিভিন্ন রকম সমস্যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটি সমস্যা হচ্ছে গাছের পাতাগুলো অতিরিক্ত হলদে হয়ে গাছগুলো নষ্ট হয়ে যায়। তো বর্ষাকালে এই ধরনের সমস্যাগুলোকে আমরা কিভাবে সমাধান করব এবং এই সমস্যাগুলো কেন হয় এবং এই সমস্যাগুলো আমরা যাতে গাছের মধ্যে আসতে না দিই তার জন্য আমাদের কি ব্যবস্থা করতে হবে, আর ফাইনালি কোন কোন মেডিসিন ব্যবহার করলে আমরা এই সমস্যাগুলো থেকে গাছকে সুরক্ষিত রাখতে পারবো, এই বিষয়ে আজকের ভিডিও। তো অবশ্যই আপনি যদি বর্ষাকালীন সবজি চাষ করে থাকেন তাহলে আজকের জন্য আপনার এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। তো তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আমাদের গাছে বিশেষ করে যেমন সবজি চাষ, যার মধ্যে শসা চাষ, ঝিঙে চাষ, করলা চাষ এবং বরবটি চাষ, এই ধরনের সবজি চাষে আমরা বর্ষাকালীন বিভিন্ন রকম সমস্যার মধ্যে লক্ষ্য করতে পারি গাছের পাতাগুলো আস্তে আস্তে হলদে হয়ে যাচ্ছে এবং কিছু কিছু পাতা পচে যাচ্ছে বা কিছু কিছু ক্ষেতের মধ্যে সমস্ত গাছগুলোই হলদে হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই সমস্যাগুলো মূলত কেন হয় এই বিষয়টি আমাদের জানতে হবে। এই কেনর উত্তর যদি আপনি জানেন তাহলে এই সমস্যাটি সমাধান কিভাবে করবেন সেটিও আপনি অবশ্যই করতে পারবেন এবং এই সমস্যাটি যাতে আসতে না পারে সে ব্যবস্থাও আপনি করতে পারবেন। তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে আপনি আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো মূলত প্রথমেই আমরা জানব যে এই সমস্যাগুলো কেন হয়ে থাকে। আমার এই সাইডে দেখতে পাচ্ছেন যে সবজি চাষ করেছেন, বরবটি চাষ, এই বরবটির জমিটি কতটা সবুজ সতেজভাবে ফল দিচ্ছে এবং এই সাইডে দেখতে পাচ্ছেন সমস্ত গাছগুলো হলদে হয়ে নষ্ট হয়ে গেছে। তো এই গাছগুলো কেন হলদে হয়েছে, এর কারণ কি এবং এর প্রতিকার আপনি কি কীভাবে করবেন? তো মূলত যে কারণে আমাদের গাছগুলো হলদে হয়ে যায় তার মধ্যে বিশেষ কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে মূলত তিনটি কারণ আমাদের সবথেকে বেশি দেখা যায়। ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণে আমাদের গাছগুলো হলদে হয়ে যায়। দ্বিতীয়ত, গাছের মধ্যে মোজাইক ভাইরাসের আক্রমণের ফলে গাছগুলো হলদে হয়ে আবার পাতাগুলো নষ্ট হতে শুরু করে এবং জমিতে যদি অতিরিক্ত জল জমে যায়, সঠিক পর্যায়ে যদি জল বের করার মতো পরিস্থিতি না থাকে তাহলেও কিন্তু আপনার গাছের শেকড়গুলো নষ্ট হয়ে গিয়ে সেইভাবে আপনার গাছগুলো হলদে হয়ে নষ্ট হয়ে যেতে পারে। তো এই কারণগুলোর মধ্যে আপনাকে বেছে নিতে হবে যে আপনার ফসলে কী কারণে গাছগুলো হলদে হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এই বিষয়টি যদি আপনি সঠিকভাবে নির্ধারণ করতে পারেন তাহলে অবশ্যই এর সমাধান আপনি করতে পারবেন। তো মূলত এই তিনটি বিষয়ের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গাছের মধ্যে মোজাইক ভাইরাসের আক্রমণ। এই মোজাইক ভাইরাসের আক্রমণের ফলেই গাছগুলো ঠিক এইরকমভাবে হলদে হয়ে নষ্ট হয়ে যায়। তো যদি মোজাইক ভাইরাসের আক্রমণে আপনার ফসলটি নষ্ট হয়ে যাচ্ছে তাহলে আপনাকে কি ব্যবস্থা নিতে হবে? এই মোজাইক ভাইরাস মূলত আমাদের ফসলের মধ্যে পোকার আক্রমণেই হয়ে থাকে। তো এই বিষয়টি অবশ্যই আপনাদের জানতে হবে। এই কারণগুলোর মধ্যে আপনাকে বেছে নিতে হবে যে আপনার ফসলে কী কারণে গাছগুলো হলদে হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এই বিষয়টি যদি আপনি সঠিকভাবে নির্ধারণ করতে পারেন তাহলে অবশ্যই এর সমাধান আপনি করতে পারবেন। তো যদি মোজাইক ভাইরাসের আক্রমণে আপনার ফসলটি নষ্ট হয়ে যাচ্ছে তাহলে আপনাকে কি ব্যবস্থা নিতে হবে? এই মোজাইক ভাইরাস মূলত আমাদের ফসলের মধ্যে পোকার আক্রমণেই হয়ে থাকে।
গাছের মধ্যে বিভিন্ন রকম শোষক পোকা যেমন জাপ পোকা, সাদামাছি, এছাড়াও অন্যান্য শোষক পোকার আক্রমণেই এই ধরনের আমাদের ভাইরাসের আক্রমণ গাছের মধ্যে হয়ে থাকে। এই ভাইরাসের আক্রমণ যদি আপনি আটকাতে চান তাহলে অবশ্যই আপনাকে এই পোকা নিয়ন্ত্রণ করতে হবে। বর্ষাকালে হয় কি, বেশিরভাগ সময় অতিরিক্তভাবে বৃষ্টি হয়ে যায়। এক নাগাড়ে পাঁচ থেকে সাত দিন বৃষ্টির কারণে আপনি সঠিক সময়ে পর্যাপ্ত পরিমাণে গাছের মধ্যে কীটনাশক প্রয়োগ করতে পারছেন না, যার কারণে আপনার গাছে প্রচুর পরিমাণে পোকার আক্রমণ হয়েছে এবং প্রতিনিয়ত সেটি বৃদ্ধি পেয়ে যাচ্ছে। আর আপনি কীটনাশক ব্যবহার না করার জন্য নিয়মিতভাবে আপনার গাছে এই ভাইরাসের আক্রমণ বেড়ে যাচ্ছে সাদামাছি বা শোষক পোকার কারণে। তো এই কারণেই বর্ষাকালে সবথেকে এই সমস্যাটি বেশি দেখা যায়। এই সমস্যাটি আটকানোর জন্য আপনাকে অবশ্যই কীটনাশকগুলো ব্যবহার করতে হবে। এছাড়াও যদি আপনার ক্ষেতে ছত্রাকের আক্রমণে এই সমস্যাটি দেখা যায় তাহলে আপনাকে ছত্রাকনাশক নিয়মিতভাবে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে আসতে হবে, তাহলে অবশ্যই এই সমস্যাটি আপনি আটকাতে পারবেন। এবারে এই সমস্যা হলে আমরা এর সমাধান কিভাবে করব। এর সমাধান করার জন্য আমাদের মূলত যে প্রথমেই যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে, যদি অতিরিক্ত জল জমে যায় তাহলে কিন্তু সেই জমিতে আপনি কখনোই এই ধরনের ফসলগুলো চাষ করবেন না। অর্থাৎ যে জমিগুলো থেকে সহজেই জল বের করা যায় সেই জমিগুলোই আপনাকে নির্বাচন করতে হবে। এবং আপনি যদি সঠিক জমি অর্থাৎ উঁচু জমি নির্বাচন করেছেন ঠিকই, দেখা যাচ্ছে এক নাগাড়ে তিন থেকে চার দিন বৃষ্টি পড়তেইছে পড়তেইছে, জল যদিও বের হয়ে যাচ্ছে কিন্তু আপনার মাটি যদি বেলে মাটি না হয় তাহলে কিন্তু সেই জমি আপনার সবসময় স্যাঁতস্যাঁতে ভেজা ভাব থাকবে এবং সেখানে শেকড়গুলো পচে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই বেলে মাটি নির্ধারণ করার চেষ্টা করবেন, তাহলে যদি এক নাগাড়ে বৃষ্টিও পড়ে তবুও সেখানে শেকড় পচার সমস্যাটি অনেকটাই কম দেখা যাবে। এবং যদিও আপনার বেলে মাটি নির্বাচন করার পরেও এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, যে ছত্রাকনাশকগুলো আপনার গাছকে মজবুত রাখবে এবং শেকড়কে নষ্ট হওয়া থেকে বাঁচাবে।
তো এবারে প্রথম পর্যায়ে অর্থাৎ আপনার গাছে সাধারণভাবে দুই একটা পাতায় পোকার আক্রমণ দেখা যাচ্ছে, তাহলে আপনি ইমিডাক্লোরপাইড সতেরো পয়েন্ট ওয়ান পার্সেন্টের যে টেকনিক্যাল হয়ে থাকে সেই টেকনিক্যালের যে কোনো কীটনাশক আপনি ব্যবহার করবেন, তাহলে আপনার গাছকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন। যদি এর থেকেও বেশি কোনো পোকা লক্ষ্য করতে পারেন তাহলে আপনি যে টেকনিক্যালটি নেবেন সেটি হচ্ছে ইমিডাক্লোরপাইড উনিশ পয়েন্ট একাশি পার্সেন্ট এবং তার সাথে রয়েছে বেটা সাইপ্রোথিন এইট পয়েন্ট উনপঞ্চাশ পার্সেন্ট। এই দুই টেকনিক্যালের একটি কীটনাশক রয়েছে, তার নাম হচ্ছে বায়ারের সোলোমন। এই বায়ারের সোলোমন আপনি ব্যবহার করতে পারেন প্রতি পনেরো লিটার জলে পনেরো এমএল, তাহলে আপনি যথেষ্টভাবে এই পোকাগুলোকে ধ্বংস করতে পারবেন। এছাড়াও আপনি যদি কড়া ডোজ হিসেবে ব্যবহার করতে চান তাহলে আপনাকে নিতে হবে ইমিডাক্লোরপাইড সত্তর পার্সেন্ট ডব্লিউজি, অর্থাৎ দানাদার আকারে যে ইমিডাক্লোরপাইড আমরা পেয়ে থাকি সেই ইমিডাক্লোরপাইড আপনাকে নিতে হবে। তো এই ইমিডাক্লোরপাইড হিসেবে আপনি অনেক ধরনের প্রোডাক্ট বাজারে পেয়ে যাবেন, যে কোনো একটি প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারেন। এর মধ্যে রয়েছে যেমন বায়ারের অ্যাডমায়ার, ইউপিএলের উলালা, এছাড়াও জেইউ কোম্পানির স্মার্ট সত্তর, এই ধরনের টেকনিক্যালগুলো আপনি ব্যবহার অবশ্যই করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার গাছে কোনো রকম শোষক পোকার আক্রমণ আর দেখা যাবে না। তো এই কীটনাশকগুলো আপনি ব্যবহার করার সাথে সাথে যদি আপনার গাছে ছত্রাকনাশক ব্যবহার করতে চান, যদি আপনি চান যে কীটনাশকের সাথে সাথে আপনি ছত্রাকনাশকও ব্যবহার করবেন যাতে আপনার গাছে পোকার আক্রমণ এবং ছত্রাকের আক্রমণ কোনোটাই হতে না পারে, তাহলে আপনি এর সাথে ছত্রাকনাশকও ব্যবহার করতে পারেন। ছত্রাকনাশক হিসেবে আপনি অবশ্যই মেটালেক্সিল গ্রুপের এবং তার সাথে ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশকগুলো থেকে থাকে, অর্থাৎ মেটালেক্সিল এইট পার্সেন্ট এবং ম্যানকোজেব সিক্সটি ফোর পার্সেন্ট, এই গ্রুপের যে কোনো ধরনের ছত্রাকনাশক আপনি ব্যবহার করতে পারেন। এই ছত্রাকনাশকগুলো আপনি প্রতি লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম হারে ব্যবহার করলেই আপনার গাছে ছত্রাকের আক্রমণ আর হতে পারবে না। আর যদি আপনার গাছে অলরেডি ছত্রাকের আক্রমণ হয়ে গেছে, তাহলে আপনাকে আরও একটি কড়া ডোজের ছত্রাকনাশক বলবো, এটি আপনি অবশ্যই ব্যবহার করলে আপনার গাছগুলোকে সুরক্ষিত রাখতে পারবেন। সেটি হচ্ছে ক্যাব্রিওটপ। হ্যাঁ বন্ধুরা, এই ক্যাব্রিওটপ এমনই একটি ছত্রাকনাশক, বর্ষাকালে বিশেষ করে এই ছত্রাকনাশকটি গাছের মধ্যে ব্যবহার করলে তাহলে বেশিরভাগ গাছেই ছত্রাকের আক্রমণ থেকে গাছকে সুরক্ষিত রাখা যায়। তো এই ক্যাব্রিওটপ আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে তিন গ্রাম হারে আপনি মিশিয়ে গাছে স্প্রে করবেন, তাহলেই আপনি আপনার গাছকে সুরক্ষিত রাখতে পারবেন। তো কৃষক বন্ধু, এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন কীটনাশক এবং ছত্রাকনাশক দুটোই আপনার গাছে যদি আপনি স্প্রে করেন তাহলে আপনার গাছকে আপনি অবশ্যই সুরক্ষিত রাখতে পারবেন। এবার যদি আপনার কাছে অতিরিক্ত হারে আক্রমণ হয়ে থাকে, অর্থাৎ ছত্রাকের আক্রমণ হয়েছে এবং গাছের পাতাগুলো কিছু কিছু পচতে শুরু করেছে, তাহলে এই ক্যাব্রিওটপের সাথে আপনি ভ্যালিডামাইসিন থ্রি পার্সেন্ট এই ভ্যালিডামাইসিন আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি ভ্যালিডামাইসিন না পান তাহলে স্ট্রেপ্টোমাইসিন, অর্থাৎ যে কোনো একটি ব্যাকটেরিয়া নাশক আপনি ব্যবহার করতে পারেন। তাহলে আপনার গাছের যে পাতাগুলো পচতে শুরু করেছে সেই পাতাগুলো বা গোড়া পচা সমস্যা থাকলেও এই পচা আপনি সুরক্ষিতভাবে রক্ষা করতে পারবেন। তো এই মেডিসিনগুলো আপনি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন।
তো কৃষক বন্ধু, এতক্ষণ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের কৃষি বিষয়ক বিভিন্ন রকম ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। আগামীতে আপনি ধান চাষ বা আলু চাষ এছাড়াও অন্যান্য সবজি চাষের যে কোনো ধরনের পরিচর্যামূলক ভিডিও নিয়মিত আমার চ্যানেলে পেয়ে যাবেন।